আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ফ্যামিলি ব্লগে জানাই স্বাগত। ঠিক আপনাদের ভাই কিন্তু ঘুম থেকে উঠে কিন্তু চলে গেছে। সকাল কিন্তু বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি কিন্তু ভিজা পিঠা আর দুধকুলি পিঠাও পাঠিয়ে দেওয়া হয়েছে। এইদিকে দেখেন আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে এদিকে রান্না বাড়া শুরু হয়ে গেছে। দুপুরের জন্য চিকেনগুলো ভেজে নিচ্ছে, তারপরে এখানে বিরিয়ানি রান্না হবে তাই। আর আজকে একটু অন্যরকমভাবে বিরিয়ানিটা রান্না হবে। এদিকে দেখেন মেয়ে মতন করতেছে, দেখেন ও আমাকে দেখেও থেমে নাই, লাফাচ্ছে, একবার উঠছে নামছে, খুবই আনন্দ করছে। তার সাথে এইদিকে কিন্তু বেশ অনেকগুলি ডিম ভেজে নিচ্ছে, আরও কি কি সাথে যেন দিয়েছে আমি তো আর পুরোপুরি দেখি নাই, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আজকের দিনটাও বেশ ভালোই কাটতেছিল। এদিকে সালাদটাও কিন্তু কেটে নিয়েছে, আর এখানে সালাদটা করা হবে মাখা সালাদ, বিরিয়ানির সাথে মাখা সালাদটাই ভালো লাগে। এই যে এখানে রান্নাটা শেষ হয়ে আসছে প্রায়। এদিকে দেখতে যতটা সুন্দর হয়েছে তেমন খেতেও কিন্তু ভালো হয়েছিল। আর আমার আব্বুই কিন্তু এই রান্নাটা করেছিল, তাই এটা কিন্তু একটু অন্যরকমই ছিল। বেশি পরিমাণ খাবার রান্না করলে এমনিতেই কিন্তু খাবারগুলি ভালো হয়। আর এইদিকে খাবারটা রান্না করেছে সবার হাতে হাতে, তাই এর মধ্যে অন্যরকম ভালোবাসাও লুকিয়েছিল। এখানে মাখা সালাদ করা হয়েছিল, আর এই বিরিয়ানিটা আমরা এখন সবাই মিলে খাবো। বড় আপু কিন্তু বেড়ে বেড়ে দিচ্ছিল, আর সবাই হাতে হাতে নিয়ে আমরা বসে খেয়ে নিব। সবাই একসাথে বসে খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। আপনাদেরকে আজকে একটু পরিচয় করিয়ে দেই। দেখেন একসঙ্গে বসেছে বোনের দুই ছেলে, তো ওদেরকে একটু ভিডিও করে নিচ্ছিলাম এবং ওরা বেশ ভালোভাবেই এটাকে নিয়েছিল, তাই ওদেরকে দেখাতে পারছে। ওদেরকে দেখে সবাই মাশাল্লাহ বলবেন। এর সাথে কিন্তু আমার ছোট ভাইটাও খেতে বসছিল, আর দেখেন ও কিভাবে তাকায় আছে। আমি যখনই ভিডিও করি ঠিক এমনটাই ও করে, ও বুঝে না ও যে আমার ছোট ভাই, ওকে আমি ছোট ভাই হিসেবেই কিন্তু দেখাই। এদিকে আমিও কিন্তু খেতে বসে গেছি। তো খাবারটা খুবই খুবই ভালো হওয়ার কারণে বারবারই আপনাদের সাথে বলতেছি। আসলে খাবারটা দেখতেও যেমন ভালো হয়েছে, সালাদটাও ভালো লাগতেছিল। ওর কাছে বিরিয়ানিটা খুবই ভালো লাগে খেতে। খাওয়া দাওয়া করতেছি, টুকটাক কথাবার্তাও এখানে বলা হচ্ছে, তারপরে খেয়ে নিব। কোক খাওয়ার আগে সবাইকে জিজ্ঞেস করতেছিলাম সবাই কি খেয়ে নিয়েছো নাকি। আমি কিন্তু পান করব সবাইকে সামনে রেখে। আর কোনো তেমন ভিডিও করা হয় না, ভিডিও করা হলে এইদিকে কিন্তু সবার সাথে সময় দিতে পারতাম না, আর এতটা মজাই করতে পারতাম না। যে এখনও মনে পড়তেছে ভয়েস দিচ্ছি তাদের কথা। একটু গরম গরম চা খেয়ে নিচ্ছিল ও। কিছুদিন যাবৎ কোনো খাবার ভালো লাগলে হাত দিয়ে দেখায়। তার সাথে কিন্তু আমার নানু বসেছিল, কিন্তু নানুকে শেয়ার করতে পারছি না। কোনো এক সময় নানুকে বলবো যে দেখানো যাবে নাকি, নানু যদি বলে হ্যাঁ দেখাতে, তাহলে আপনাদের সাথে শেয়ার করব। এদিকে কিন্তু সবাই চলে যাচ্ছে, দেয়নি। এদিকে কিন্তু কান্নাকাটি শুরু করে দিয়েছিল। আব্বাটাও বলতেছে কেন যাবে, ও যেতে চাচ্ছিল সবার সাথে। এদিকে মাইশাও কিন্তু চা পান করে চলে আসছে, দেখতেছে সবাই চলে যাবে, বিদায় নিচ্ছে সবার সাথে। এইদিকে ছোট ভাই কিন্তু বারবিকিউ পার্টি করে এইদিকে আমাদের জন্য বারবিকিউ একটা পিস নিয়ে আসছে, কারণ ও খেতে পারতেছিল না সবটা। তাই গুলি এত বড় বড় থাকায় এইদিকে আনার পর পরে তো আমি একটু খুশি হয়েছি দেখে। আর এদিকে দেখেন মাইশা ঠিক কেমন খুশি হয়েছে, এদিকে বলতেছে ওকে এটা তো খেতে অনেক বেশি মজা হয়েছে। আমি জিজ্ঞেস করতেছি তুমি কি এটা এক পিস খেতে পারবে আর সাথে নান রুটি? ও বলতেছে হ্যাঁ আমি এখন খেতে পারবো। তো কারো কোথাও কিংবা কেউ কিছু খেতে দিলে খাওয়ার পরে ও টেস্টটা ভালো বুঝতে পারে, আর তারপর থেকে ওই খাবারটা ওর প্রিয় হয়ে ওঠে। কিন্তু কথা বলতেছিল আর এই খাবারটা খাইতেছিল, আর ও বারবারই বলতেছিল এটা কি খাবার ভালো করে আমাকে বলে দাও। তো
জাল হয় নাই, ভালো হইছে আম্মু।
এদিকে বাসাটা তো খালি হয়ে গেল, আর আম্মু এদিকে বলতেছে তোর তো দুধকুলি পিঠা রয়ে গেছে, খাইতেছিস না কেন? তো এই যে এখানে একটু নিয়ে বসলাম খাওয়ার জন্য। ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।